বিসমিল্লাহির রহমানির রহিম। তোমাদেরকে অনেক শুভেচ্ছা PHYAMA UNIVERSE পক্ষ থেকে। আচ্ছা, একটা সরলরেখা সমীকরণ নির্ণয় করো যা এক্স অক্ষের সমান্তরাল এবং তার নিচ দিয়ে চার একক দূরে অবস্থিত। ওকে, তো আমরা জানি এক্স অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ y equal plus minus a। এখানে a হলো এক্স অক্ষ থেকে ওই সরলরেখাটার দূরত্ব বা লম্ব দূরত্ব। তাহলে এক্স অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ y equal plus minus a। যদি এক্স অক্ষের উপর দিয়ে সমান্তরাল হয় তাহলে y equal a, আর যদি এক্স অক্ষের নিচ দিয়ে সমান্তরাল হয় তাহলে y equal minus a। আমাদের বলছে যে এক্স অক্ষের সমান্তরাল এবং নিচ দিয়ে চার একক দূর দিয়ে যাচ্ছে। ওকে, তাহলে আমরা এখানে লিখব নাম্বার ওয়ান, যে রেখাটি এক্স অক্ষের যে রেখাটি এক্স অক্ষের সমান্তরাল এবং ফোর একক নিচে দিয়ে যায় তার সমীকরণ, তার সমীকরণ হলো y equal minus four, যেহেতু এক্স অক্ষের নিচ দিয়ে সমান্তরাল, এক্স অক্ষের নিচ দিয়ে সমান্তরাল হলে হবে y equal minus a। এখানে a বলতে ফোর, যেহেতু চার একক নিচ দিয়ে যাচ্ছে। ওকে, তাহলে যে রেখাটা এক্স অক্ষের সমান্তরাল এবং ফোর একক নিচ দিয়ে যায় তার সমীকরণ হলো y equal minus four. আচ্ছা, তো তো তোমরা বুঝতে পারলে এটা হচ্ছে এক্স অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ। তো আমরা দুই নাম্বার অঙ্কটা একটু পড়ে নিই। নাম্বার টু বলছে একটি সরলরেখার সমীকরণ নির্ণয় করো যা y অক্ষের সমান্তরাল এবং ডান পাশে দুই একক দূরে অবস্থিত। তাহলে আমরা জানি যে y অক্ষের সমান্তরাল এরূপ রেখার সমীকরণ হলো x equal plus minus a। যদি x equal plus a হয় তাহলে y অক্ষের ডান দিক দিয়ে সমান্তরাল, x equal minus a হলে y অক্ষের বাম দিক দিয়ে সমান্তরাল। আমাদের এখানে বলে দিয়েছে যে y অক্ষের ডান পাশে দুই একক দূর দিয়ে যায়। হ্যাঁ, তাহলে আমরা সেভাবে ভাষাটা লিখে ফেলি যে যে রেখাটি y অক্ষের সমান্তরাল এবং দুই একক দূরে ডান পার্শ্বে বা পাশে অবস্থিত তার সমীকরণ অবস্থিত তার সমীকরণ হলো x equal to, কারণ আমরা জানি x সমান টু হলে বা x সমান a হলে একটা সরলরেখা y অক্ষের ডান পাশ দিয়ে সমান্তরাল, x equal minus a হলে y অক্ষের বাম পাশ দিয়ে সমান্তরাল। যেহেতু এটা বলছে দুই একক দূরে এবং ডান পাশে অবস্থিত, তাহলে অবশ্যই এটা x equal to হবে। তো এটাই ছিল আমাদের x অক্ষের এবং y অক্ষের প্যারালাল Straight Line নির্ণয় করার নিয়ম।